বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাস্থ্য সহকারীর প্রস্তুতি ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের ডাটা এন্ট্রি কাম কম্পিউটার অপারেটরের অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান করব। এক কথায় প্রকাশ করুন। জনবহুল স্থান জনকীর্ণ, ঝনঝন শব্দ ঝনৎকার, ঘাম ঝরে পড়েছে এমন গলগর্ধ ঘর্ম, গবাদি পশুর পাল বাতান, ওষুধ সংযোগে রক্ষিত মৃতদেহ মমি। অর্থসহ বাক্য রচনা করুন। বাগধারা, হরিঘোষের গোয়াল বহু অপদার্থ ব্যক্তির সমাবেশ। বাগধারাগুলো আপনারা বাক্য গঠনগুলো নিজের মতো করে শিখে নেবেন। বিন্দু বিসর্গ সামান্য সম্পদ, টিকা ভাষ্য বা দীর্ঘ আলোচনা, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, ছোট বড় সব কাজ, পতন অভাব সম্বলহীনের বড়লোকি ভাব। রচয়িতার নাম লিখুন। ক্রীতদাসের হাসি শওকত ওসমান, বিধ্বস্ত নীলিমা শামসুর রহমান, লোক লোকান্তর আল মাহমুদ, জাহানারা ফররুখ আহমেদ। বেশ কয়েকটি শব্দার্থ এসেছে। ল্যাঙ্গুয়া ফ্রাঙ্কা অর্থাৎ কমন ল্যাঙ্গুয়েজ, একটি মিশ্রিত ভাষা। রিহার্সেল যা বারবার করা বা পুনরাবৃত্তি। সার্জেন অস্ত্র চিকিৎসক, ট্রাইব্যুনাল জনতার আদালত, এটিকিউট শিষ্টাচার। Make sentence with the following. French leave. He went away on a French leave. Even though. Even though he is poor, he is honest. See to. He will see to the matter. Olive branch. The leader sent an olive branch to his enemy. True to word. He was true to his word. Appropriate preposition. He is blind of. Blindের সাথে of বসে, one eye. He is blind of one eye. Food is essential to. Essential সাথে appropriate preposition to ব্যবহৃত হয়। Food is essential to health. I am tired of hearing. Tired সাথে of, hearing the same old story. There is no remedy for this disease. রেমেডির পরে for হবে। I was born in 1999. সালের আগে ইন বসে। Write the author name. Animal Farm, George Orwell. A Farewell to Arms, Ernest Hemingway. Caesar and Cleopatra, George Bernard Shaw. Hard Times, Charles Dickens. Pride and Prejudice, Jane Austen. 8 নম্বর থেকে অঙ্ক ছিল, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার, প্রস্থ 2 মিটার, উচ্চতা 4 মিটার। এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? প্রশ্নের সমাধানটি দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে সমাধানটি দেখে নেবেন।
9 নম্বর একটি অঙ্ক ছিল, একটি হোস্টেলে 20 জনের জন্য 30 দিনের খাবার মজুদ ছিল। 10 দিন পরে ওই হোস্টেলে থেকে 8 জন চলে গেল। তার 10 দিন পর নতুন 23 জন যুক্ত হলে অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে? সমাধানটি ভিডিও থামিয়ে আপনারা দেখে নেবেন। একটি ধারার অঙ্ক ছিল। 11 নম্বরের সর্বশেষ অঙ্ক ছিল, 6 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? আমরা সবাই জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 বাহু স্কোয়ার। সমাধানটি দেওয়া হলো, আপনারা ভিডিও থামিয়ে সমাধানটি দেখে নেবেন। পরে সাধারণ জ্ঞান অংশে চলে আসব। ইনসুলিন কি? ইনসুলিন হলো একটি হরমোন বা অগ্নাশয় থেকে নিঃসৃত হয় এবং রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে। উল্লেখ্য, স্বাস্থ্য সহকারী অথবা স্বাস্থ্য মন্ত্রণালয়ের বা পরিবার পরিকল্পনা অর্থাৎ স্বাস্থ্য অধিদপ্তরের সহ সকল নিয়োগে কিছু স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন আপনাদের অবশ্যই জানতে হবে। ইতিমধ্যে আমরা কয়েকটি ক্লাস দিয়েছি, স্বাস্থ্য বিষয়ক ক্লাসগুলো দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। ডাবের পানিতে মূল্যবান কী উপাদান থাকে? পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ইত্যাদি। খাবার স্যালাইন উদ্ভাবক প্রতিষ্ঠানের নাম কি? ICDDRB। সূর্যের হাসি কিসের প্রতীক? মা ও শিশু স্বাস্থ্যসেবার প্রতীক। এই সংক্রান্ত প্রশ্নের এই পরীক্ষার পূর্বে আমরা ক্লাসগুলো দিয়েছিলাম, যেখান থেকে সরাসরি কমন এসেছে। কোন রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা লোপ পায়? এইডস। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলার নাম কক্সবাজার। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. HFC এর পূর্ণরূপ কি? হাইড্রোফ্লোরোকার্বন। মানবদেহে হাড় ও জিনের সংখ্যা কত? মানবদেহের হাড় 206টি এবং জিনের সংখ্যা প্রায় 20 থেকে 25 হাজার। জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ কত তারিখে শহীদ হন? 16 জুলাই 2024। জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কিত প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। গুরুত্বপূর্ণ তথ্য প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রশ্ন সমাধানে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।